এটার সাথে আসবে এই টপসটা, যারা সেলের জন্য স্কার্টটা, ঠিক আছে? কি প্রাইস দিব? এটা হচ্ছে আরেকটা কালার, অনেক গেরের ভিতরে, ঠিক, যার লাগে খালি নিয়ে নিবেন। দাম স্টক লট এক লোক মাত্র 250 টাকায় টু পিস। কালো স্কার্ট আসবে সবগুলা করে, ব্লাউজটা প্রাইস তো ফ্লোর টাচ আসবে 290 টাকা। প্রোডাক্ট দিবে, আমি খালি সেল করে দিব। 250 টাকা, 250। চায়না লিলেনটা দিচ্ছি 250। চায়না লিলেনের, চায়না লিলেন যতক্ষণ আপনাদের সময় দিব ততক্ষণ আমি এটা চেরি গোল্ড, ঠিক আছে? বোরখার বদলে পরবা, 52-54 লং আছে, লংটা তুমি বলে দিবা, ঠিক আছে? মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা। এগুলো একেবারে কম করে দিচ্ছি, এখন নিয়ে নিবা। একটা টপস চায়না লিলেনের ভিতরে একটা টপস মাত্র 250 টাকা। চায়না লিলেনের ভিতরে একটা টপস মাত্র 250 টাকা, ঠিক আছে? যারা নিবা তারা জিতবা, মাত্র তো এই সুন্দর ওভারকোটটাও দিচ্ছি মাত্র মাত্র 290 টাকা। সরি, দুবাই গোল্ড এটা কি বলেন, এটা আপনি যে কোনো জায়গায় যাইতে পারবেন। 10 টাকা, অনেক সুন্দর এটা, ঠিক আছে? বোরখার বদলে পড়তে পারবো, বোরখার মাত্র 250 টাকা ভাই, এই 50 টাকা এই ওয়ান পিসটা ধইরা নিয়ে যান, মাত্র 250। অনেক সুন্দর ওয়ান পিস গুলো মাত্র 250 টাকা, অনেক সুন্দর, ঠিক আছে? মাত্র দুবাই চেরি মাত্র 290 টাকা, 50 টাকা। এটা মনে হয় এই যে এখানে এই পর্যন্ত এইভাবে মাত্র 250-এর, 290 টাকা। বোরখা আরেকটা আসছে 250 টাকা, যার লাগে খালি ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে বোরখা মুরখা খুলতে হইব। আচ্ছা, এটা খুললাম, এটা 190 টাকায় দুবাই চেরি গোল্ড, ঠিক আছে? 52 টাকা দুবাই চেরি, লম্বা একেবারে 52, মাত্র 290 টাকা নিয়ে নেবেন, মাত্র 350 টাকা। থ্রি পিস মাত্র 350 টাকা, ঠিক আছে? এগুলো এইসব দামের না, আমি দিয়ে দিতেছি আর কি এখন আপনাদেরকে মাত্র 350 টাকা, 350 টাকা এনে রাখছি। আর এটা হচ্ছে Dubai cherry gold, Dubai cherry gold মাত্র 290 টাকা, মাত্র 290 টাকা দুবাই চেরি গোল্ড। এখানে স্টাইল করা হয়েছে একটুখানি, এই যে এখানে একটা পাটে আসছে মাত্র 290 টাকা। এটা কি বডিটা অনেক সুন্দর, এগুলো পইরা আরাম পাবে। এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস। আমি কোটের জিনিসটা আনতে চাই না, এটা দুই পাশে তো ওয়ান পিস আর কিছু না। এগুলো শুনি আপনারা বললে যে এটা এই সবগুলোর উপরে এটা পরা ভালো, মানে বলার বাহিরে। মাত্র 200, এই যে মাত্র 350 কিছু। আর এটা হচ্ছে উনি নিজে করছে, ঠিক আছে? 44, 42, 44, মানে 42।